আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক পুরুলি দেশ ও প্রবাস থেকে কাছে ও দূরে দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন সম্মানিত দর্শক এই ভিডিওতে আপনাদেরকে বর্তমান পরিস্থিতি নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য তুলে ধরব যে ভিডিওতে থাকবে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এমন কি যে ভিডিওটি দেখলে আপনিও রীতিমতো অবাক হতে বাধ্য হবেন প্রিয় দর্শক ভিডিওর শুরুতে শিরোনাম দেখেছেন বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন ছোট্ট আরেকটি রিকোয়েস্ট করি আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন প্রিয় দর্শক কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডন গেছেন সেখান থেকে আমেরিকায়ও যাওয়ার কথা ছিল তার আমরা জানি সেখানে যাওয়ার পরই তিনি লন্ডনের একটা বিখ্যাত ক্লিনিকে ভর্তি হয়েছেন এবং সেখান থেকে বেশ খারাপ একটা খবর এসছে এই ধরনের খবর এক ধরনের অনুমিতই ছিল আমি প্রায় একটা কথা বলি আগে অনুমান করে বলেছি আজ আমাদের সামনে মোটামুটি খবরটা আছে সেটার ভিত্তিতেই বলছি বেগম খালেদা জিয়া এই রাষ্ট্রের গণতন্ত্রের জন্য এক বিরাট আত্মত্যাগ করেছেন নিউজের অংশটা একটা রিপোর্ট করেছে। যেটা হেডলাইন হচ্ছে লিভার আমি প্রতিস্থাপন সম্ভব হচ্ছে না এখানে এভাবে লেখা হচ্ছে আজ মঙ্গলবার সন্ধ্যায় লন্ডন থেকে এক চিকিৎসক জানান খালেদা জিয়ার শরীরে নতুন যে জটিলতা তৈরি হয়েছিল তা অনেকটা কেটেছে বলা যায় পরিস্থিতি উন্নতির দিকে তার শারীরিক এই অবস্থায় লিভার প্রতিস্থাপন সম্ভব নয় এটা ঝুঁকিপূর্ণ কাজ স্বাস্থ্যের অনেক দিক পর্যালোচনা করে সিদ্ধান্ত নিতে হয় তার শারীরিক অবস্থা এখন স্থিতিশীল থাকলে অনেক জটিলতা রয়ে গেছে বয়সও বড় ফ্যাক্টর তিনি বলেন শারীরিক সক্ষমতা যখন ভালো ছিল তখন বিদেশে নেওয়া গেলে একটা সুযোগ থাকতো অর্থাৎ এভার কেয়ার হাসপাতালে যখন চিকিৎসাধীন ছিলেন তখন মেডিকেল বোর্ড বারবার তাগাদা দিয়েছিল উন্নত চিকিৎসার বিদেশ পাঠাতে সেটি সম্ভব হয়নি আমি অনেকবার এই কথাটা বলেছি এবার যখন উনি বিদেশে যাচ্ছিলেন তখনও সেটা হচ্ছে তার সম্ভবত সম্ভবত লিভার ট্রান্সপ্লান্ট করার স্কোপ হবে না তার যে বয়স এটা একটা বড় ব্যাপার একই সাথে তার আর অনেকগুলো রোগ আছে তার হার্টের সমস্যা আছে বা অন্যান্য যেগুলো আছে ওগুলো খুব এই ক্ষেত্রে সমস্যা হওয়ার কথা না কিন্তু তার এই লিভার ট্রান্সপ্লান্ট যদি আজ থেকে পাঁচ বছর ছ বছর আগে হতো সাত বছর আগে হতো আরও আগে হতো তাহলে কি দাঁড়াতে পারত। খুব ভালো সম্ভাবনা থাকতো একটা লিভার ট্রান্সপ্লান্ট হবে এবং সেটা ওনার জীবন আয়ুষ্কাল আরও বেশ খানিকটা বাড়িয়ে দেবে আমরা যারা জানি বেসিকটুকু হচ্ছে লিভারের সিরোসিস যখন হয় লিভারের ইনফ্লামেশন থেকে লিভারের সেলগুলো নষ্ট হতে থাকে এবং ওটা এক ধরনের টিস্যু দিয়ে তৈরি হয় যেটা আসলে লিভার সেলের মতো কাজ করতে পারে না যখন ট্রান্সপ্লান্ট করে দেওয়া হয় একটা অংশ দিয়ে দেয়া গেলেই এটা খুবই মানে লিভারের পুরো অংশ দরকার হয় না একটা অংশই মানুষের শরীরের প্রয়োজনীয়তা মেটাতে পারে তখন সেই লিভার তাকে বাঁচিয়ে রাখতে পারে খুব চমৎকারভাবে সেই সুযোগটা শেষ হয়ে গেল কেন সুযোগটা শেষ হয়ে গেল কারণ তিনি কারণ তিনি আপোষ করেন নি কথাটা বহুবার বলছে আবার বলা দরকার বারবার বলা দরকার কারণ আমি মনে করি ইতিহাসে বেগম খালেদা জিয়ার নাম দেশসমবে বেগম যা পরিচিত হয়ে গিয়েছে ইতিমধ্যে লন্ডন থেকে জানা গিয়েছে তার লিভার যে প্রতিস্থাপন করা হবে সেটা আর সম্ভব হচ্ছে না কারণ ফেসিবাদি শেখা ছিল না তাকে যথাসময়ে চিকিৎসার জন্য বিদেশে যেতে দেয়নি আপনারা জানেন বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বাংলাদেশের গণমানুষের নেত্রী বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একজন ব্যক্তি যদি বাংলাদেশে থাকে তার নাম হচ্ছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তিনি গণতন্ত্রের জন্য লড়াই করেছেন গৃহবধূ থেকে শুরু করে বাংলাদেশের রাষ্ট্রের সর্বোচ্চ প্রধানমন্ত্রী পর্যন্ত তিনি গিয়েছেন বাংলাদেশের বিরুদ্ধলীয় নেত্রী ছিলেন বাংলাদেশের গণমানুষের নেতা স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী হিসাবে তিনি সুখ্যাতির সাথে বাংলাদেশের মানুষের কাছে সম্মান অর্জন করে চলেছেন আজ এই নেত্রীকে শুনতে হচ্ছে যে তার মতো একজন নেত্রীর লিবার প্রতিস্থাপন করা সম্ভব আর হচ্ছে না কারণ হচ্ছে তিনি এখন বার্ধক্য অবস্থায় আছেন তার বিভিন্ন জটিলতা শারীরিকভাবে রয়েছে যখন তিনি এভার কেয়ার হসপিটালে চিকিৎসাধীন ছিলেন সেই সময় চাইলে হয়তো তার এই লিভার প্রতিস্থাপনের জন্য বিদেশে যদি নেওয়া যেত তাহলে হয়তো সেটা সম্ভব হতো কিন্তু আপনারা জানেন ফেসিস্ট শেখা ছিল তার এই চিকিৎসাকে নিয়ে সম্পূর্ণ গরিমসি করেছে অন্যায়ভাবে তার উপরে জুলুম করেছে অত্যাচার করেছে তাকে চিকিৎসার জন্য বিদেশে নিতে দেওয়া হয়নি এমনকি বারবার তাকে বলা হয়েছে শেখ হাসিনার পক্ষ থেকে যে তিনি বয়স হয়েছেন যেকোনো সময় মারা যাবেন তাকে নিয়ে এত চিন্তা করার কি আছে তার জামিন নিয়ে এত লাফালাফির কি আছে তাকে নিয়ে এত আন্দোলনের কি আছে এই ধরনের পর্যন্ত হিংসাত্মক ঘৃণিত মন্তব্য করতেন স্বয়ং শেখ হাসিনা আল্লাপাকের মেহেরবানি 5 তারিখের পরে বাংলাদেশের ছাত্র জনতার সেই বিপ্লবের কারণে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত ঠিকই হয়েছিল লন্ডন ঠিকই গিয়েছেন পরিবারের সাথে হয়তো সময় ঠিকই কাটাচ্ছেন কিন্তু তার সেই বিশাল যে জটিলতা সেই জটিলতাটি এখনও কাটেনি বাংলাদেশের শিখlogback পত্রিকায় ইতিমধ্যে রিপোর্টটি প্রকাশ হয়েছে আমি ittifaq এর রিপোর্টটি আপনাদের দেখাচ্ছি যে ittifaq কেও আজকে সেই রিপোর্টটা হুবহু এখানে বর্ণনা করেছেন ittifaq বলেন খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন সম্ভব হচ্ছে না কেন হচ্ছে না দ্য লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন খালদা জিয়া লিভার প্রতিস্থাপন সম্ভব হচ্ছে না বিকল্প হিসেবে লিভারের উপরে যাতে চাপ না পড়ে সেজন্য তাকে হিউম্যান সিরাম আলবুন মিন দওয়া হচ্ছে স্বাস্থ্য ঝুঁকির কথা চিন্তা করে মেডিকেল বোর্ড এই সিদ্ধান্ত নিয়েছে মঙ্গলবার 11 জানুয়ারি সন্ধ্যায় লন্ডন থেকে এক চিকিৎসক জানান খালদাজিয়ার শরীরে নতুন যে জটিলতা তৈরি হয়েছিল তা অনেকটা কেটেছে বলা যায় পরিস্থিতি উন্নতি দিকে তার শারীরিক এই অবস্থায় লিবার প্রতিস্থাপন সম্ভব নয় এটি ঝুঁকিপূর্ণ কাজ শাস্ত্রের অনেক দিক পর্যালোচনা করে সিদ্ধান্ত নিতে হয় তার শারীরিক অবস্থা এখন স্থিতিশীল থাকলেও অনেক জটিলতা রয়ে গেছে বয়সের ফ্যাক্টর তিনি বলেন শারীরিক সক্ষমতা যখন ভালো ছিল তখন বিদেশ নিয়ে গেলে একটা সুযোগ থাকতো অর্থাৎ এবার কেয়ার হাসপাতালে যখন চিকিৎসাধীন ছিলেন তখন মেডিকেল বোর্ড বারবার তাগাদা দিয়েছিল উন্নত চিকিৎসায় বিদেশ পাঠাতে সেটি সম্ভব হয়নি চিন্তা করে দেখেছেন যে আমরা বাংলাদেশের জনগণ একজন সাধারণ নাগরিক ও চিকিৎসা পাই যে কোনো ব্যক্তির তার চিকিৎসা পাওয়ার অধিকার আছে তার বাংলাদেশের যে কোন জায়গা থেকে দেশে বিদেশে তার যাওয়ার অধিকার আছে এবং শেখ হাসিনার আমলে আমরা দেখেছি যে বাংলাদেশের বিরোধী দলীয় তৎকালীন সময়ের যে পাল্লক বিরোধী দলীয় নেত্রী ছিলেন রহসনের সাথ ডাককে পাঠানো হয়েছিল চিকিৎসার জন্য শেখ হাসিনার খরচ তারপরে আপনার এই যে হাজি সেলিম দশ বছরের কারাদণ্ড নিয়ে তারপরে চিকিৎসার জন্য বিদেশে গিয়েছেন ওদের সব চোর বাটপাটা যেতে পেরেছে প্রিয় দর্শক আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন চলমান পরিস্থিতিতে বিশেষ করে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা মোটেও ভালো নেই একদিকে যেমন রয়েছে অন্তর্বর্তীকালীন সরকার অপরদিকে রয়েছে তার বিরোধীতে অন্য অন্য দল বাংলাদেশে থাকা বিএনপি এমনকি জামাত অপরদিকে আওয়ামী লীগ এখনও পর্যন্ত উঠে পড়ে লেগেছে বিভিন্ন জায়গায় হরতাল অবরোধ করেছে ভাঙচুর করেছে আপনারা দেখেছেন দিকে আরেকটি ঝামেলা যেটা না বললেই নয় সেটি হল সীমান্তের সংঘর্ষ ভারত বাংলাদেশ সীমান্তে উত্তপ্ত অবস্থা বিরাজ করছে আপনারা জানেন আগে হয়েছে কয়েকদিন আগে যেখানে সেই চাপাই নবাবগঞ্জে নতুন করে গতকাল আবারও হয়েছে জয়পুর হাটে তারা সীমান্ত দখল করতে চাচ্ছে এমন একটি পরিস্থিতিতে বর্তমান আছে বাংলাদেশ এমনকি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস প্রিয় দর্শক আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এই ভিডিও সম্পর্কে আপনার স্থান থেকে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন। এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন প্রিয় দর্শক আজকের মতো এখানে শেষ করছি ভালো থাকুন সুস্থ থাকুন আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে